নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। hanumanchalisa. hanumanchalisa সম্পর্কে মোটামুটি সবাই ওয়াকিবহাল, মোটামুটি সবারই একটা ধারণা রয়েছে, তার উপকারিতা সম্পর্কেও মোটামুটি সবাই জানে। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে বজরং বাণ। এটি অত্যন্ত শক্তিশালী একটা মন্ত্র যা হনুমানজির পুজোর সময় বা ভক্তিমূলক আধ্যাত্মিক সাধনায় ব্যবহার করা হয়। এটি মূলত হনুমানজির প্রতি আধ্যাত্মিক নিবেদন এবং আশীর্বাদ লাভের উদ্দেশ্যে উচ্চারিত হয়। বজরং বাণ সম্পর্কে কিছু আধ্যাত্মিক তত্ত্ব আছে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমত, শক্তির আধার হিসাবে বজরং বাণকে দেখা হয়। বজরং বাণ হনুমানজির শক্তির উৎস। এটি মূলত ভক্তির প্রতি বা প্রাণের শক্তি, যা সাহস এবং ভয় কাটানোর একটা চমৎকার মাধ্যম। হিন্দু আধ্যাত্মিক দর্শনে হনুমানজিকে দেবশক্তির অঙ্গীকার হিসাবে দেখা হয়, যিনি যে কোনো ধরনের বাধা বা সমস্যার সম্মুখীন হলে তা শক্তি দিয়েই তিনি সেটাকে দূর করেন বা সংকটকে মোচন করেন। মানসিক শক্তি এবং মুক্তি। বজরং বাণ চর্চার মাধ্যমে একজন ব্যক্তি বা ভক্ত তার নিজের মানসিক শক্তি বৃদ্ধি করতে পারেন এবং নিজের অন্তরাত্মাকে শুদ্ধ ও মুক্ত লাভের পুরোপুরি মুক্তি লাভের পুরোপুরি পথ দেখেন। এটিতে আত্মবিশ্বাস, সাহস এবং মনোবলের উন্নতি ঘটাতে সহায়তা করে, যা মানুষের দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি এবং ভয়কে চিরতরে মুক্তি দেয়।
অলৌকিক শক্তি ও রোগ শোক থেকে মুক্তি। বজরং বাণ আধ্যাত্মিকভাবে রোগ ব্যাধি ও দুর্ভাগ্যের দূরীকরণে সহায়ক হয়। এটি ভক্তদের জীবনে অলৌকিক শক্তির প্রভাব আনে এবং মানসিক ও শারীরিক এবং আত্মিক শক্তি এনে দেয়। বিশ্বাসের শক্তি। বজরং বাণ উচ্চারণের মাধ্যমে একজন ব্যক্তি স্রষ্টার প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভরসা স্থাপন করতে পারেন। এটি প্রমাণ করে যে সত্যিকারের বিশ্বাস সমস্ত বিপদ, বাধা সব থেকে মুক্তি লাভ করাতে পারে। আধ্যাত্মিক উন্নতি। বজরং বাণ মানসিক শক্তি ও আধ্যাত্মিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ উপায়। এর মাধ্যমে একটা ব্যক্তি বা ভক্ত নিজের আত্মবিশ্বাস ও আধ্যাত্মিকতার উন্নতির শিখরে পৌঁছতে পারে। এটি শুধুমাত্র একটি মন্ত্র নয়, বরং একজন ভক্তের আধ্যাত্মিক যাত্রার একটি শক্তিশালী হাতিয়ার, যা তাকে তার জীবনের লক্ষ্য অর্জন করতে সহায়তা করে। সুতরাং এই বজরং বাণ আর hanumanchalisa এই দুটোকে একসঙ্গে যদি পাঠ করা যায়, ভক্তের ভেতরে যে আধ্যাত্মিক চেতনা এবং মানসিক শান্তি, সকল বাধা বিপত্তি এগুলো সব দূর হবে। মানুষ আধ্যাত্মিকতার পথে আরো এগিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা, জয় শ্রী কালভৈরব।